ওই নাতনি, আজকে তো আঙ্গর আব্বানের বিয়া, তাই না? আঙ্গর আব্বানের বিয়ার মধ্যে একটু নাচানাচি করার নাকছাল। আমি গান গামু, তুই নাচবি। এদিকে আয়। আমি বুড়া মানুষ, আমার আবার ধাক্কা টাক্কা দিয়ে ফালাই দিস না। এতদিন ছিলা গো মেহেন্দি গিরস্তর বাগানে, আজ কেন আহিলা গো মেহেন্দি রোপানের পরনে। এতদিন ছিলা গো মেহেন্দি গিরস্তর বাগানে, আজ কেন আহিলা গো মেহেন্দি রোপানের পরনে। এতদিন ছিলা গো দোলা আলানের পালানে, আজ কেন আহিল রে দোলা রোপানের পরনে। এতদিন ছিল গো গয়না স্বর্ণের দোকানে, আজ কেন আহিল গো স্বর্ণ রোপানের পরনে। এতদিন ছিল গো শাড়ি টাঙ্গাইলের মার্কেটে, আজ কেন আহিল গো শাড়ি রোপানের পরনে।
এত ছিল গো আলতা, এই এতদিন ছিল গো গয়না স্বর্ণের দোকানে, আজ কেন আহিল গো স্বর্ণ রূপানের বরণ। এই বড়
এই থাম থাম তারা, বাদ্য বাজনা বাজান হারাম।
কেন? এই তো হনো, তুমি যখন বিয়ার মধ্যে আই পড়ছো, তুমি আর আমি এখন নাচমু।
আরে ও, আমি নাচবো কি? গান বাজাতো হারাম।
গান বাজনা হারা, তাহলে তুমি আবার হুনবার নিগাইছো কে?
তাহলে গেছে আমি আসি নাই, আমি হারে রং কামাই দিয়ে আসছি।
আমার আজকে থামবো না। হুনো, আমার আজকে মনে করো 16 বছরের যৌবন আজকেই হয়ে উঠছে, তো আজকের গান থামবো না। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল।
আরে থাম থাম।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল। ছোট তাহার মামনি এখনই সে পরের ঘরে, আয় আল্লাহ যাবে সে পরের ঘরে। ছোট তাহার মামনি বধূ বেশে এখনই, আয় আল্লাহ পরের ঘরে যাই চলে।
আল্লাহ পরের ঘরে যাইছ হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সংকরিয়া না পদে পলকে আব্দুলকে যে হলো রে, সুর বানা হয়ে গেল।
থাম থাম,
না, এই বুইড়ার জ্বালায় তো একটু শান্তি মতো নাচ পারো পারতাছি না।
তোমরা নাচো তাহলে আমি গেলাম গা।
আল্লাহ ভরসা,
আইবু যা,
কত বাজনা বাদ্য বাজলো, এইখানে তো আইলাম, আর এখানে তো রাজা মন্ত্রী তো দেখি না। ইয়া রাসূলুল্লাহ,
হ্যালো।
বাজনা ঢুকা। আরে থাম থাম থাম, এখানে কি এর বাদ্য বাজনা বাজছে? আরে তোরা জানিস না, আরে আমরা ওই 14 পুরুষের মধ্যে, আরে গান বাজনা করা এখানে হারাম।
এই যা হনো, তুমি জানি কি কইলা গান বাজনা করা হারাম, তাই না? তাহলে 10 বাড়ি খাওয়াও কিন্তু হারাম, এটা মনে রাখো।
হ, আমার কাছেও আছে বলে এখানে
তুমি আমারে কুইন্দা দিবা? হ্যাঁ, আই
একখানটা গেলি হয়,
বুইরা বুইরা হইছে কিন্তু শখ মরে নাই, দেখছ?
তাই না?
আরে বুড়ি, আরে তুই থাম তো। যাহাপনা যাহাপনা, আমি তো তাহলে বিয়ার কাজ শুরু করে দিচ্ছি। ফকির হয়তো
Hello hello. মহারমের 10 তারিখে কি কাটাইলেন রে কলিজা ফাটিয়া গো যাবে বলিতে তার
দিয়েন ফকির ফকরা কিছু কিছু করে টাকা পয়সা দিয়েন। আল্লাহ ভরসা, কয়টা করে টাকা দিয়েন ফকির।
সম্মানিত দর্শক মণ্ডলী,
বিবি সখিনা।
তার এই দুঃখের ফকিরের অভিনয় করছে, তাদেরকে সবাই সাহায্য, যে যা পারেন সবাই সাহায্য করুন।
এখানে যে বাদ্য বাজনা শোনা যায়, এটা কি রাজার বাড়ির বিয়া নাকি?
আরে তা তুমি কি চাও?
চারটা খাওন চাইছিলাম।
আরে তোমার লাগে এখানে কেরা রান্দা থুইছে? আরে যত সব ফকির ফাকরা পইরা মরছে।
আরে ও বুড়া, এত তাও যে,
আরে ওই, আরে আবার তাও কিসের রে? আয় এদিকে, আমার কাছে আয়। আরে তোরা এটা কইলে হয়।
কন আগবকে
এটা তাও কইলেই হয়।
আরে তুমি কি চাইছিলা?
চারটা ভাত চাইছিলাম, ভাত।
আরে দাও তোমার কাইরা,
আই খাড়াও খাড়াও, তোমরা বলে খাওয়ান পাও না তাই কইলা না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে রাত করে কি মুরগি চুরি করে নিয়ে আইছ?
চুরি করে আনি না,
না না, মুরগি চুরি করে আনি নাই।
কোনটি গানছো?
ওই পাড়া হাঁস মতোর বোর ছাগল বিয়াইছাল, বিয়াইলি পাড়া বাচ্চার পেটে গুলো আহে না। আর না এ কই চাল চাল্লা আমার বাচ্চাটা ভালোভাবে জানি হয়, তাহলে আমি ফকির গো এই মুরগিটা দান করমু, তাই আমাকে দান করছে।
মুরগিটা দান করছে না? শোনো, আমার এই মুরগিটা হাতে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ছাড়ো ছাড়ো ছাড়ো,
আমি বাঘ নেমু।
পরে দেই, পরে দেই, একটু পরে দাও।
কানা কানা দেই কাইকল চোখটা দেই।
আগে তুমি ছাড়ো। আমার জামাই 12 বছর ধরে মরে গেছে, মুরগির মাংস খাই নাই, এটা আজকে আমি বাড়তে নিয়ে হাইরে কষাইয়া খাম।
হ্যাঁ
এ আমি কি করবো?
হ্যাঁ, তুমি
আমি কি করবো?
এই হরো হরো,
আমি তো মুরগির নিকা বয়ে রইছি।
আমরা 10 বাড়ি চাইয়া খাই। হ্যাঁ, ওই মুরগি নিয়ে ওজন করা হবো রে। ওই কানার বো ক।
আবার দিব, এই ভাই নিচে।
খাইছাও এখন,
কানা তো তুই, আমি তো তোর চাই না নেই, তুই কানা, কানার প্রধান কনকার।
আমি কানা না, এক চোখ দিয়ে তো মরে না।
এখন খাইছাও। সারা বছর পাড়া জুড়ে মুরগি ভিক্ষা করে আনছাও না চুরি করে আনছাও তোমরাই জানো।
আরে ও মোল্লা সাহেব, আমাকে রে হানকা বুলাও আর তাড়াতাড়ি খাবার দাও।
দে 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 তোকে হাইঙ্কা দে।
খাড়াও খাড়াও,
ওই কানা চুরি তো করস না, দেখা নয় কোন দেবন থইতাইছে। আমি কোন চালাকি বুঝি রে, হ্যাঁ চালাকি কল বুঝি।
দেখো লুঙ্গি জানি খহে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লুঙ্গির মধ্যে পকড় না দেখি।
আমি আরে দাহারি হারাবো না।
হ্যাঁ আড়াই জানি না, তুই আড়াই যা, সমান করে বাক করিস।
দাও তোমার হাইঙ্কা,
এই তো আমার।
এই যে তোর তোমার
ও বাবা,
খাইয়া লও।
স্যার কাজটা দিল নাকি রে?
আরে ও মোল্লা, যে সাইডটা খাওন দিছাও অত পেটে তলি উগুললো না।
আরে মরার খাবার খাবার আইসাও এখানে, আর বাড়ি রেখে চিন্তা করো।
আরে ও মোল্লা, আমাগরে পেট নয় নাই বললো, আমাগো বউ বাচ্চারা রয়েছে, তাগনিকা কিছু দিয়া দাও।
আরে আবার দেখছেন নি, আবার ওরা বই বলানোর চিন্তা ভাবনা করে, ভিক্ষা করে সে খায়, আবার আড়ুহানি বইরা বইরা চায়।
আরে ও মোল্লা, আমার একটু বরুল্লি দাও না,
আবার কি, আবার মুরুল্লি। নাও তোমার এই যে মুরুল্লি, এবার যাও।
আমার একটু হাড় হুড় বাইচা দিয়ে নিড়ু মাংস দেন না।
আরে কানার বাচ্চা কান আবার হাড় হুর মাংস খায়, যা দিছি তাই খাইয়া যাও।
দাঁত দুধ না।
এবার তো তাড়াতাড়ি চইলা যাও, যাও ওড়ো, দোয়া কইরা চইলা যাও।
সবাই আমিন ধরেন দর্শক ভাইরা, আপনারা সবাই আমিন ধরেন। কত খাইলাম ছুইলাম, কার কি পোলান হলো জানলাম না।
বিয়া আবার হলাম না,
এই এই খাড়াও খাড়াও,
আমি
কে রে তুই
বিয়া না পড়াই কি
খারাপ।
দোয়া, কে রে তুই মুড়ি, সবাই মিলে করি
রামিন ধরো মুরগি ধরবো না।
এই
দোয়া। কত রাজায় খায় কত প্রজায় খায়, এ বাবার কারে আমাবস্যায় ওভার দিয়া যায়।
এই এই মোল্লা, এই এই যে থামো থামো থামো, তুমি তো
কালা বিলান নেংটি বিজে চিরে বিজে খায়।
এই যে হুনো, তুমি যে দোয়া করতেছো বিয়া পড়াইছা, বিয়া পড়াইছা,
এটা কি আর বিয়া আবার? কি আর বিয়া? কার বিয়া?
বিয়া মোল্লায় বাড়াবো।
আমরা হলো ফকির, তরকারি
কার বিয়া?
তুমিও তো পাগল।
ঘুরে খাই।
তোমার বিল আমি ওই ফকির গেছি, আগে বিয়া পড়াও তারপরে দোয়া আশীর্বাদ করবার কো।
কার বিয়া বলা কো?
পোলা আহ দেখাই।
এই যে পুলা,
এইটা পোলা,
আরে ডাঙ্গর আব্বান।
এটা তো না দেখি মাস সমান রাবান পোলা দেন না।
আব্বান
আমি আরে বিয়া পারান হামু না, আমি যাই গা, যাই গা আমি।
এই মোলা খারাও, এই যে কুইন্দা যাবা,
আলার বগির বগরাও হেন্দা মইরা রইছে রে।
বিয়া পড়ায় নাও আগে।
না আমি এ বিয়া পরান হামু না, আমি হেসে পড়মু, হেসে হেসে।
হুনো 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 আমার কথা, তুমি যদি আমার নাতনির বিয়াটা পড়াবো না, আমিও তোমার কাছে বিয়া
হ্যাঁ এ তাহলে দুই বিয়ে একসাথেই পড়ামু।
না, দুইটা একসাথে না, আমি পরে বমু, ওই যা বিয়া পড়াই নাও।
কে আমি একটা পড়াম না, দুইটাই।
ওই চল,
ওই
তোমারে টাকা দিমু, বিয়া পড়াও।
আচ্ছা
আমি শেষ করছা। আনা খাইলাম পানা খাইলাম, মোল্লা সাহেবের মাথা খাইলাম।
পকড় টাকা দাও
তোমারে পকেট বুঝাই টিয়া তোমাকে বিয়াটা পড়ায় নাও।
না, আগে কিছু দেন লাগবো নয় জামগা
খারাও দিতাছি।
দাও। আমি কইলে হাতে নেবো না, পকেটে দেন লাগবো।
এই যে পকেটই তো নাই তোমার, দিছি, এখন বিয়া পড়াও।
এই যে দেখো পকেট কনে, ওই যে দেখছো। আচ্ছা মহারাজ এখন বিয়া পড়ায় দেই। আল্লাহ আল্লাহ, শোনা যায় না, শোনা যায় না। মেয়া যদি কোনো কার্য উপলক্ষে বাপের বাড়ি চইলা যায়, বাপের স্বামীর হাত করে রান্না খাবো, বলো মা কবুল।
আবার কও, শুনি নাই, কও।
মেয়া যদি স্বামীর বাড়ি চইলা যায়,
যায়
বাপের বাড়ি চইলা যায়, বলো মা কবুল।
মা কবুল। বাবা বুইরা কইছ,
আবার বাবা আমি মনে করছি যে ইয়ে বাইতেই বাড়াবানে, হ্যাঁ মনে করছি বাইতেই বাড়াবানে, তার মধ্যে এনেও বাড়াবানে।
তুমি কার লগে পেশার দরবার আইছো জানো? আগে বিয়া পড়া, তোমার বিয়া পড়ানো সাইজই তো ভাল লাগতেছে না আমার।
আচ্ছা মা কবুল দিছে 10 টাকার বিয়া কয়টার পড়ামু?
তোমারে 10 টাকা দিছি, তুমি মনে হয় চুরি করছো। তাহলে
দুইটা বিয়া পড়াইলিস আমার ঠিক হইতো।
তুমি আগে বিয়া পড়া, আরো দিমুনি।
আচ্ছা এখন ছেলের কবুল কইতাইছি, ছেলের কবুল কইলে আরো 20 টাকা লাগবো। স্বামী যদি রাগের বশবতী হইয়া এক কিলে স্ত্রীর মেরি বেন্ডে যদি ভাঙ্গা ফালায়, তবে স্ত্রী যদি বাপের বাড়ি চইলা গেলে চইলা যাইতে পারবে না, বলো কবুল। আর একটু তো দিলেন না যাতা। এখন বলে সবাই মোনাজাত করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আরে তান্না চৌধুরী সকল আমিন, বিবেক করেন আমিন। যা খাই তাই পইরা যায়, সেটাও খায়, বাপের বাড়ি চইলাও যায়, বলেন আমিন। যাব না, এখন আমায় বিদায় দেন। বিয়া যে পড়াইলাম, এখন আমার বকশিস দেন।
এই আপনার বকশিস নেন।
কত দিলেন? 11.25 টাকা নোট দেখি, আর আমি 4।